আসসালামু আলাইকুম। পাকিস্তানি কারিজমার মধ্যে হিট একটা ডিজাইন চলে আসছে, একদম লেটেস্ট একটা ডিজাইন। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ড্রেসটা হবে সম্পূর্ণ সুতির মধ্যে, একটু গর্জিয়াস হবে। যারা সুতির মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি কারিজমার মধ্যে সুতি ড্রেস। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60 প্লাস। এই হচ্ছে ড্রেস। ড্রেসের ফ্রন্ট সাইড এমব্রয়ডারি সুন্দরভাবে কাজ করা আছে, মিরর কাজ করা আছে, অল ওভার কাজ থাকবে। ড্রেসে অল ওভার কাজ থাকবে, হাতাটা আলাদা থাকবে। এ হচ্ছে ব্যাক সাইড, সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে। আমরা সেলার সাথে একটা সুন্দর প্যানেল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেলার সাথে সুন্দর একটা প্যানেল দিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ারটা দেখেন, এ হচ্ছে সালোয়ার। সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, সাথে আমরা প্যানেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে লাগাই নেবেন। এ হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। ওড়নার দুই পাশে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে 1650। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পাকিস্তানি কারিজমার মধ্যে। এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা কালার, একদম লেটেস্ট একটা ডিজাইন। সুতির মধ্যে যারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন সুতির মধ্যে, তাদের জন্য এই ভিডিও। এ হচ্ছে আরেকটা ড্রেস। এ হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে। সালোয়ার দেখাই দিচ্ছি, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের সাথে প্যানেল। ওনার থাকবে আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না, আড়াই হাতে বহরের পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দুই পাশে সুন্দরভাবে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1650। চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে কালো, সেম টু সেম হবে, ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। আপনারা যখন ডেলিভারি ম্যান যখন আপনাদের সামনে যাবে, আপনারা ড্রেস চেক করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হোলসেল দিয়ে থাকি। এ হচ্ছে প্যানেল, এ হচ্ছে সালোয়ার। ওড়নাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না, খুবই গর্জিয়াস একটা ওড়না দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অসম্ভব সুন্দর ড্রেস, প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে একটা কালার, সেম টু সেম থাকবে, ক্যাটালগের মতো সেম টু সেম পেয়ে যাবেন। ড্রেসগুলো একদম পাকিস্তানি ডিজাইন, আপনারা যখন বানাবেন মনে হবে একদম অরিজিনাল পাকিস্তানি এটাই বানাচ্ছেন। কালার রং 100% গ্যারান্টি থাকবে। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ। লেন্থ থাকবে 46 থেকে 47, বডি থাকবে 60 প্লাস। সালোয়ার সাথে প্যানেল পাচ্ছেন, খুব সুন্দর। এ হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1650। ওড়নার দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসের লেন্থ থাকবে 46 থেকে 47। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।